বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে লইট্টা মাছ এবং কুমড়োর খোসা দিয়ে একটা ভর্তা তৈরি করব, ঝাল ঝাল ঝাল। এই জন্য পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সব টেলে নিয়েছি। শুটকি এবং কুমড়োর খোসা একসাথে একসাথে টেলে নিয়ে হালকা একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং টেলেও নিয়েছি। ভিতরে যে কাটাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব, যেহেতু এই ভর্তাটা আমার বাচ্চারাও খাবে। পাটায় পিষে এই ভর্তাটা খুব ভাল লাগে। এই জন্য শুকনো মরিচটা লবণ দিয়ে আগে বেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি শুকনো মরিচটা মিশে যাবে। ভর্তাটা ভালো মতো বেটে নেব, কিন্তু শুটকিটা থাকবে অল্প বাটা, আদা ভাঙা হবে আর কি। এই ভর্তাটা খেতে খুবই টেস্ট, এভাবে করে খাবেন, দেখবেন কীরকম লাগে। আমি কুমড়োর খোসাও দিয়েছি। বাচ্চাটা বারবার যাচ্ছে এবং আসছে। ভর্তাটা সেই হয়েছে। আমার ছেলে তো বলতেছে মা আমি এখনই খাবো, এই জন্য ওকে মেখে আমি নিজেও খেলাম, ওকেও খাইয়ে দিচ্ছি। ওই চুলার কাছে মাছের কাঁটাগুলো রেখেছি আমার বিড়ালের জন্য। অনেক স্বাদ হয়েছে ভর্তাটা। আপনারা বাসায় এরকম তৈরি করে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।